হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি আমি, আর উঠে কাজে লেগে পড়েছি। কারণ কি আজকে তো সেটা বলবো তোমাদেরকে আস্তে আস্তে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তো please like, share, comment করে দিও, আর চ্যানেলটাকেও ফলো করে দিও। তো চলো যাই হোক, এদিকে দেখো আমার বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। বাসন ধুয়ে এবার আমি ঘরটাও মুছে নিয়েছি। তো এদিকে দেখো আমি ঘর মোছা কমপ্লিট করে এবার চলে এসেছি রান্নাঘরটা মুছবো। তো তার জন্য দেখলাম রান্নাঘরটা আমি লিপে নিচ্ছি। তারপর কি করব, তো সবটাই তো আজকে করতে হবে, কারণ আজকে হচ্ছে সংক্রান্তি আর কর্মা ঠাকুরের ব্রত। তো তার জন্য দেখো আমি সবটা করছি। আর আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, তার জন্য আমাকে একাই সবটা করতে হচ্ছে। তো চলো যাই হোক, এবার আমি আস্তে আস্তে টুকু টুকু করে কাজটাও সেরে নিই। তো এদিকে দেখো আমার লেপাটা হয়ে গেলে তো আমি বাইরে চলে যাব, বাইরে কিছু কাজ রয়েছে সেগুলো করে স্নান টান করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি ঘরটা লেপা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপর আমি উঠানটা ঝাড়ু দিতে চলে এসেছি, উঠানের রাস্তাটা ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে তারপর স্নানে চলে যাব। বন্ধুরা দেখো আমার সব কাজ কমপ্লিট করে আমি স্নান টান করেও এসেছি। আর আজকে না অনেক দিন পর শাড়ি পরেছি, তো আমারও খুব ভালো লাগছে। আর প্রচণ্ড গরমও দিচ্ছে এদিকে। আর এদিকে দেখো আমার বর সকাল সকাল বাজারে গিয়ে সব নিয়ে চলেও এসেছে। আর এদিকে আমি এখন সব পূজার জিনিসপত্র রেডি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কারা কারা আজকে কর্মা ঠাকুরের পুজো করেছো? আমি তো করছি, আর তোমরা কারা কারা করছো প্লিজ কমেন্টে বলো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ওইদিকে দেখো আমি পূজার সব জিনিসপত্র রেডিও করে নিয়েছি, সব কমপ্লিট। এবার পুজোটা দেবো। তো চলো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে যাবো রান্নাঘরে, কারণ রান্না তো করতে হবে। তো চলো ভিডিওটা জানি আজকে অনেক বড় হবে ভিডিওটা, তো চলো কথা বলতে বলতে দেখো আমি রান্না করতে চলেও এসেছি। আর আজকে প্রচণ্ড গরমও দিচ্ছে, কারেন্ট নেই। তো চলো আর এদিকে আমার দেখো ঝুল পড়ছে মুখে দেখে মনে হচ্ছে। তো চলো যাই হোক, কি আর করা যাবে, এবার রান্নাটা করে নিই। গাইস আমার লক্ষ্মীকে খুঁজে পাচ্ছি না, আর এদিকে দেখো বৃষ্টিও পড়ছে, তো তার জন্য ভাবলাম যাই। তো চলো দেখে আসি ও কোথায়, ওকে খুঁজে পাচ্ছি না। লক্ষ্মী, কোথায় চলে গেছে বুঝতে পারছি না, তো তার জন্য খুঁজতে এলাম। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে আজ, মানে কি বলবো, তোমরা জানি না মোবাইলে হয়তো বুঝতে পারছো না, কিন্তু বৃষ্টি পড়ছে আমাদের এখানে। আর আজকে না দিনটা মানে কি বলবো, একটু পর পর বৃষ্টি দিচ্ছে, একটু পর পর বৃষ্টি দিচ্ছে। দাঁড়াও, খুঁজে পেয়েছি। এই দেখো লক্ষ্মী এখানে খাচ্ছে, ওকে ছেড়ে দিয়েছিলাম। তো এই যে, এই দেখো খাচ্ছে। আর এই দেখো আমাদের গাছে কতগুলো আনারস ধরেছে। এই দেখো লেবু, এটা বোঝা যাচ্ছে কিনা দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আছে কয়েকটা লেবু গাছে, আর এদিকে আনারসও আছে। লক্ষ্মী আয়, আয়। তো এই যে, এই দেখো কয়েকটা আনারসও ধরেছে আমাদের গাছে। এই যে, ওই যে একটা, আর ওইদিকে আছে আরো কয়েকটা আনারস বেঁধে রাখা হয়েছে, না হলে গরু খেয়ে নেয়। তো হচ্ছে চলো যাই হোক, এবার চলে যাই। ওকে তো দেখে নিয়েছি, ওই যে ও কাঁদছে। তো এবার আমি চলে যাই, বৃষ্টি পড়ছে অনেকটাই, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, এই যে বৃষ্টি পড়ছে। তো চলো যাই হোক।